এই ধরেন আমি এই বিলটা দিছি আপনার, এই ডিসেম্বরে বিলটা দিছি, বুঝলেন? তারপরে একবার টাইম ওভার হয়ে গেছে, বিলটা দিয়ে গেছি, আবার এই বিলটা আবার পাশ হয়ে গেছে। হ্যাঁ,
23শে জুন 2005, এখানে হচ্ছে 13 জানুয়ারি 2000 জানুয়ারি।
তারপরে এইটাই আবার বর্তমান বিলের কাগজ।
এটা তো আর একটা বিল, এটা একটা মিটারের না, দুইটা মিটারের।
হ্যাঁ, তো দেন, এইটা দিয়ে দেন, হেলে এইটাই হবে। হ্যাঁ, কোনটা?
ওইটাও একই নামে কিন্তু আলাদা মিটার, এক নামে মনে হয় দুইটা মিটার নাকি?
জি, জি, আমার দুইটা মিটার।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের মিটার দুইটা আছে। তাই এইটা আপনার, এই যে আপনার এইটা এখানে বিল আপনার এই দুইবার দিয়েছে, আপনার এই 312 টাকা বেশি দেওয়া হয়েছে আমার, ওই একটা বিল বেশি দেওয়া হয়েছে আমার। আপনার আগে আপনার এই যে লোক ছিল, আমি যাই গেছি, ওই যে আপনি প্রত্যেক মাসে ওই বিলটা কাটিয়ে দেবেন, তা এই মাসে আমার এইটা আছে।
না সেটা কই, এই যে এটা আপনি এটা আগে যে দিয়েছেন সেই কাগজটা কোথায়?
ওই তো ডিসেম্বরে বিলটা দিয়েছি না, এই যে আমার বিল ওইটা দেন।
বাবা, এই মিটার, এটা মিটার, এটা মিটার আলাদা মিটার, এটা এক।
হ্যাঁ, ওই এইটা আমি চালাই না, এটা বিল হচ্ছে, ওই এইটা বিল হারামারি 50টা 60টা বিল হলে।
তাই তো এটা কম কম বিল, একদম কম।
আর এর বিল দিছে।
রানিং মাসে গড় বিল করে না, একবারে একবারে মিনিমাম বিল করছে। হ্যাঁ, মিনিমাম বিল করছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি বসেন মুরব্বী, আমি বলছি আপনাকে। আর এটা
এইটা বর্তমানে বিল এইটা, এই দুইটা, এইটা
দুইটা না তো এক মাসের বিল।
দুই মিটারে, দুই মিটারে। এই যে আপনার এই দুইটা মিটার না, এটা ওটা আলাদা মিটার এইটা।
এই মিটার এই মিটার এক মিটার, এই মিটার আর এই মিটার এক মিটার, আর এই মিটার আর এই মিটার এক মিটার।
হ্যাঁ জি, আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 286 না, 286। এটা দিচ্ছে আমাকে। আর এইটা হচ্ছে দিয়ে ধরেন,
ওইটার বিল কাটিয়ে আসছে ওটা থেকে, ঠিক আছে।
হ্যাঁ, এইটা
আপনি যদি এখানে থাকা যে বিল পরিশোধের শেষ তারিখ, সেই 4 তারিখের ওভারে যদি বিলটা পরিশোধ করেন, সেক্ষেত্রে পরবর্তী মাসের বিলের কাগজে এই বিলটা যোগ হয়ে আসবে, কারণ এই বিলের টাকা অফিসে পৌঁছানোর আগেই একটা কাগজ আপনার বাড়ির জন্য তৈরি হয়ে যায়, হ্যাঁ, যার জন্য যোগ হয়ে আসে।
জি জি, হ্যাঁ, যোগান, জি জি,
তো যদি এই বিলটা দিতে চান আলাদা করে, আপনাকে আগামী মাসের জন্য অপেক্ষা করতে হবে। আগামী মাসে যখন বিলটা আসবে তখন ওই পুরাতন বিলটা কেটে নতুন বিলটা আসবে, বুঝতে পারছেন?
মানে মানে আপনার বেশি দেওয়া কত দেন নেই, কত বেশি দেওয়া আছে না আমার বিলে, মানে টাকা কত?
57 টাকা বেশি আছে, আগে যে টাকাটা সেটা জানুয়ারির টাকাটা 57 টাকা অনলি,
জি না, ওটা তো আপনার এই 312 টাকা।
57 টাকা, 57 টাকা।
এই
বাবা, এই মিটার আর এই মিটার একটা, তারপর ওটার তো এমনি আসবে কেন?
একটা এই যে শোনেন, এই যে মিটার শোনেন, এত বিল হয়, আর এই যে বিল আমি বিল দিয়েছি মনে করেন 598 টাকা, আমার বিলে আসে, মিটারে আসে 270, হ্যাঁ 300 এটা আসে।
মিটার বিল এই বিলটা দিলে হয়ে যায় আপনার, বুঝছেন?
এই দিলেই পাঁচশো আটানব্বইটা বিল দিয়েছি আমাদের।
আচ্ছা, আচ্ছা, 598 টাকা দিয়েছেন।
হ্যাঁ,
এখন হচ্ছে কি সমস্যা?
সমস্যা হয়েছে আমার ওই যে আগে একটা বিল দিয়েছি, আপনার এই অফিসার ছিল এখানে, তারা দেখাই গেছি, বলে আপনার এই বিলটা এই মাসে যে বিলটা আসবে না ওই তারিখে আস্তে আস্তে কাটিয়ে দেবে, বুঝলেন? ওই যে কাটিয়ে দেবে না, যদি না নেন তাহলে আইয়েন, আমি আপনার সমাধান দেবো।
হ্যাঁ, কাইটি নিছে তো, কাইটি নিছে।
না, এই যে এই মাসে আবার বিল আছে 270 টাকা, এই বর্তমানে আমার বাড়ির যে বিল।
হ্যাঁ, 286 টাকা, 276 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইটা হ্যাঁ, এইটা আছে বর্তমানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এইটা আবার এইটা দিচ্ছে, আর এইটাতে বেশিটা দিচ্ছে, এই বেশি বেশি আপনার ওই 598 আছে এইটা বিলটা।
এটার বেশি নিছে কোথায়? হ্যাঁ, তার নিয়ে 598 টাকা দিয়ে নেবে, নেবে।
এই আগে ডিসেম্বরে বিল দিয়েছি আমি, এইটা ডিসেম্বরে, এই ডিসেম্বরে বিল দিয়েছি
সে কাগজ কই? আর বাবা, এই মিটার আর এই মিটার এক মিটার না, আপনাকে তো বারবার করে বোঝাচ্ছি আমি, ওই মিটার আর এই মিটার এক মিটার না।
171, 159।
এইদিকে আসেন, আমি বুঝাই দিই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এই দেখেন, 1000 1004, আর এটা হচ্ছে 2275 ডিসেম্বর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বরে কাগজটা আমার গাঁথা আছে ফাইলে, আমি নিয়ে আসবো।
ঠিক আছে।
আমি আর এই আমি আজকে দিয়ে আসতে পারি এইটা, আর এটা তো এইটার লাগে, এটা লাগে।
হুম হুম, ওইটা পুরাতন বিল, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা এই সমস্যা নেই। আমি এইটা হচ্ছে আমার নতুন বাড়ি। হ্যাঁ, এটা নতুন বাড়ি, বুঝলেন? সমস্যা।
ওইটার বিলটা ঠিক আছে, ওই বিলটা আপনি জমা দিতে পারবেন।
হ্যাঁ, আপনারা আপনার ওই তো হিসাব করে বাইরে আছে, কিন্তু এইটা হচ্ছে আপনার ওই আমার বস, যেখানে বস এখন থাকি সেখানে বিল।
হ্যাঁ,
এইটা আমি ধরেন এটা বিল আছে, এই যে বিলটা আছে বর্তমানে, বুঝলেন? এই বিলটা আছে, এই বিলটা এসে বর্তমানে
286 টাকা।
286 টাকা। আর এইটা এই আগের তারিখে আমি দিয়েছি মনে করেন 598 টাকা, এই বিলটা রাখছে।
তো ওইটা তো এখানে যোগ হয়ে আসেনি।
এখন মনে করেন এইটা, হ্যাঁ না না, এবার এটা যোগই আসলে আমি আসলাম না। হলে আমরা সাড়ে বছর আছে, আমরা আড়াই বছর মুরব্বী দাঁড়িয়ে আইছিলাম আমি, তারপরে বিলটা দিই, আমি কই দেয় বিলটা, হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ
আপনি এই কাগজটা নিয়ে আসেন, তারপর দেখে বুঝবানি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে আপনার।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম।